আসসালামু আলাইকুম। আজকে সুদ কষার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক করব। দেখেন আমরা এই একই নিয়মের আমরা বেশ কয়েকটা অঙ্ক একটু আমরা প্র্যাকটিস করব। যে বলা হয়েছে শতকরা 8% হার সুদে 700 টাকার 5 বছরের সুদ কত। একটি বিষয় মাথায় রাখবেন যে 8% কথা অর্থ কি, 100 টাকায় এক বছরের সুদ, 100 টাকায় এক বছরের সুদ, অর্থাৎ 100 টাকায় এক বছরে সুদ কত? 8 টাকা, 8 টাকা। অতএব তাহলে 1 টাকায় এক বছরে সুদ কম হবে না বেশি হবে? নিশ্চয় কম হবে। তাহলে কম যদি হয় তাহলে ডানের সংখ্যা ঐকিক নেবে, বামের সংখ্যাতে কি হবে? ভাগ হবে। কম হলে কি হয়? ভাগ হয়। ঠিক একইভাবে বলা হয়েছে 700 টাকায় 5 বছরের সুদ কত? তাহলে 700 টাকায় আমি কি করব? এক বছরের সুদটা বের করে নিই। 700 টাকায় এক বছরের সুদ কি হবে? কম না বেশি? নিশ্চয় বেশি। তাহলে কি হবে? 8 গুণন 100 ভাগ সরি 700 ভাগ হলো 100। ঠিক আছে। তারপর দেখেন কি হচ্ছে, 700 টাকা 5 বছরে, আমাকে যেহেতু 5 বছর বের করতে বলছে, তাহলে কি করব? 700 টাকায় 5 বছরে সুদ, তাহলে কত হবে? 8 গুণন 700। নিশ্চয় 5 বছরে কি হবে? বেশি, বেশি হলে কি হবে? গুণ হবে, বা কি হবে? 100। তাহলে কাটাকাটি করি, 100কে 100, এখানে কয় বার যাবে? 7, 7। তাহলে আপনি কি হচ্ছে? 5 8 40, 40কে 7 দ্বারা গুণ করলে কত হবে? 4 7 28, 280। অর্থাৎ 700 টাকায় 5 বছরে সুদ হলো 280। আপনি লিখিতভাবে বুঝে যদি করতে চান তাহলে আপনাকে এইভাবে অঙ্কগুলো করতে হবে। ঠিক আছে। এখন প্রশ্ন হলো আমরা এই অঙ্কটা ঠিক মুখে মুখে কিভাবে দ্রুত আমরা অঙ্ক করতে পারি এমসিকিউর সমাধান না। দেখেন 8% অর্থাৎ 100 টাকায় এক বছরের সুদ 8 টাকা। তাহলে এখন দেখেন তো এই 700 টাকায় তাহলে কত হবে? এই 2 শূন্য বাদ দেন 700, তাহলে 7 দেওয়া 8-এর সাথে তাহলে গুণ হবে, 27টা কত হবে? 56 টাকা। তাহলে 700 টাকা এক বছর সুদ কত? 56 টাকা। যেহেতু বলছে 5 বছরে, সে তো 5 দিয়ে কি করবেন? গুণ করবেন। 5 6 30-এ 0, হাত থেকে 3, 5 5 25, 25 আর 3 কত? 28। অর্থাৎ আমার অ্যান্সার কত হবে? 280। আপনি এইভাবেও বুঝে করতে পারবেন। এখন প্রশ্ন হলো যে আপনারা প্রশ্ন পড়ে আমরা বুঝি না, আমরা অঙ্ক আমরা কিভাবে করব, মাথায় কাজ করে না। তাদের জন্য বুদ্ধি একটাই, আমাদের বইয়ে মুনাফার সূত্র আছে PTR ভাগ 100।
অর্থাৎ পি দ্বারা বোঝানো হয় প্রিন্সিপাল, এই যে প্রিন্সিপাল 700, প্রিন্সিপাল 700 গুণন টি, এই টি দ্বারা বোঝানো হয় কি সময়, সময় কত 5, আর আর দ্বারা বোঝানো হয় হার, হার কত হবে 8, ভাগ হলো 100। বুঝতে পারছেন? যা শুধু মান বসে দিবেন। আর আইটা হলো পরে কি সুদ বা মুনাফা বা লাভ যেটা আপনারা বলেন। 100কে 100, এখানে কত হলো 7, তাহলে আপনি গুণ করলে কি হবে? 5 8 40, 40কে 7 দ্বারা গুণ করলে কত হবে 280। আমার অ্যান্সার কত হবে 280। আপনারা যারা চাকরি প্রত্যাশী আসেন, যেভাবে আপনাদের অঙ্ক করতে সুবিধা হবে সেভাবে আপনারা নিয়মিত প্র্যাকটিস করে আপনারা এই সুদ কষের অঙ্কে আপনার দক্ষ হিসেবে নিজেকে গড়ে তুলবেন। এবং এই নিয়ম সম্পর্কিত নিচে আপনাদের দুইটা অঙ্ক দেওয়া হচ্ছে, এই অঙ্ক দুটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আশা করি খাতাটা একটু ছবি তুলে আপনারা কমেন্ট বক্সে একটু পাঠিয়ে দিবেন, দেখি আপনারা কে কিভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করেছেন। সবাইকে ধন্যবাদ।